আপনি আপনার মোবাইল দিয়ে পৃথিবীর যে কোনো দেশের টেলিভিশন দেখতে পারবেন। পৃথিবীর যে কোনো দেশের টেলিভিশন চ্যানেলগুলো আপনার মোবাইলে দেখতে পারবেন ফ্রিতে। কিভাবে করবেন এই অসাধারণ কাজটা চলুন দেখিয়ে দিচ্ছি, শিখিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার এবং জানার সুযোগ দিন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দিন।
পৃথিবীর যে কোনো দেশে টিভি চ্যানেল দেখার জন্য শুরুতে আপনাকে যেতে হবে গুগলে। এখানে সার্চ বার পাবেন, এই সার্চ বারে যাবেন। আবারও দেখতে পাবেন সার্চ বার, এই সার্চ বারে লিখবেন টিভি গার্ডেন, টিভি গার্ডেন লিখে সার্চ করবেন। প্রথম যে ওয়েবসাইট আসবে সেই ওয়েবসাইটে যাবেন। এখানে আপনি পৃথিবীর মানচিত্রটা দেখতে পাবেন। আপনি যে দেশের টিভি চ্যানেল দেখতে চান এখান থেকে সেই দেশের নামটা এভাবে খুঁজে বের করতে পারেন, অথবা নিচে দেখতে পাচ্ছেন সিলেক্ট কান্ট্রি, এখানে ট্যাপ করবেন। এখানে আপনি যে দেশের টিভি চ্যানেল দেখতে চান সেই দেশটাকে নিয়ে নেবেন। ধরুন আপনাদের দেখাবার জন্য অথবা বোঝাবার জন্য আমি ইন্ডিয়ান একটা টিভি চ্যানেল দেখবো, তার জন্য ইন্ডিয়া নিয়ে নেব। এখান থেকে দেখতে পাবেন ইন্ডিয়ার যত চ্যানেল আছে সব চ্যানেলের নামগুলো নিচে দেখতে পাবেন। আপনি যে টিভি চ্যানেল দেখতে চান সেই টিভি চ্যানেলের উপর ট্যাপ করলেই আপনার টিভি চ্যানেল ওপেন হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটাকে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ দেবেন, জানার সুযোগ দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অন করে দেবেন। অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।